রাতের বেলা কোনো পুরুষের লিঙ্গ যদি হঠাৎ করে শক্ত হয়ে যায়, যেটাকে ইরেকশন বলি, দাঁড়িয়ে যায়, লিঙ্গটা স্ট্রং হয়ে যাচ্ছে, এটা স্বাভাবিক না অস্বাভাবিক? অনেক দর্শক আমাদের কাছে এই ধরনের কোশ্চেন জানতে চায়, বিশেষ করে তরুণ এজ, টিন এজের দিকে পোলাপান খুবই লজ্জিত হয়। স্কুল কলেজে পড়ুয়া বাচ্চারা সমবয়সী বা বান্ধবী বা সুন্দর কোনো নারীর পাশে বসলেই তার লিঙ্গ শক্ত যাচ্ছে, রাতের বেলা একটু ভালো খাবার খেয়েছে লিঙ্গ শক্ত হয়ে যাচ্ছে, এটা অনেকেই রোগ মনে করে, যদিও এটা একদমই স্বাভাবিক। আর এইটা যখন আপনার বয়স মোটামুটি 25-এর পরে যাবে তখন আপনার এটা ভালো লাগবে যে আপনার লিঙ্গ শক্ত হচ্ছে। শক্ত না হওয়াটাই তখন আপনার কাছে অস্বাভাবিক মনে হয়। তবে ছোট ছোট যারা বাচ্চা পোলাপান আছে তাদের কাছে এটা একটু আনইজি লাগে, একটু লজ্জার কারণ মনে হয়। আমরা মনে করি যে রাতের বেলা 3 থেকে 5 বার লিঙ্গ শক্ত হওয়া স্বাভাবিক। ভোর রাতে সকালের দিকে লিঙ্গটা অনেক পুরুষেরই শক্ত হয়। যদি আপনার সপ্তাহে যদি 1-2 বারও শক্ত না হয়, মাসের পর মাস শক্ত হচ্ছে না, মর্নিং ইরেকশন হচ্ছে না, রাতের বেলা ইরেকশন হচ্ছে না, তাহলে এটা অ্যাবনর্মাল। আপনার যৌনশক্তি পরীক্ষাগুলো করা উচিত এবং আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে, সুগার জাতীয় খাদ্যগুলো অ্যাভয়েড করতে হবে। যদি আপনি অনেক বেশি রাত জাগেন তাহলে রাত জাগা যাবে না, মানসিক ডিপ্রেশন থাকলে 100% এই প্রবলেম দেখা দেয়। তাহলে আজকের ভিডিওটা থেকে আমরা শিখলাম এক্সারসাইজ করে মানসিক উৎফুল্লতা আমরা বজায় রাখবো, ইনশাল্লাহ আপনার মর্নিং ইরেকশন হবে, আর এটা একদমই স্বাভাবিক। আল্লাহ হাফিজ।